দেশের জনপ্রিয় অভিনেতা Afran nisho natok দিয়ে ক্যারিয়ারের প্রতিষ্ঠাতা পেলেও এখন তিনি সিনেমার নায়ক। তার ভক্ত অনুসারীদের মধ্যে সংখ্যা শাকিব খানের চেয়ে কম নয়। এর প্রমাণ মিলেছে তার প্রথম সিনেমা সুড়ঙ্গ মুক্তির পর। বড় পর্দায় ভক্তরা তাদের প্রিয় অভিনেতা আফরান নিশোর প্রথম সিনেমা নিয়ে বেশ আগ্রহ দেখিয়েছেন। সিনেমার জন্য আফরান নিশোর ত্যাগ ও ডেডিকেশন সবাই সাপোর্ট করেছেন। প্রথম সিনেমা করার পর নিশো যেন অনেকটাই আত্মগোপনে চলে যান। নতুন কোনো সিনেমার খবরও পাওয়া যাচ্ছিল না। অনেকের প্রশ্ন ছিল, তবে কি এক সিনেমা করেই নিজেকে গুটিয়ে নিলেন নিশো? ভক্ত অনুরাগীরাও ছিলেন দ্বিধায়। নিশোর গুটিয়ে যাওয়া নিয়ে সামাজিক যোগাযোগ মাধ্যমে শাকিব খানের ভক্তদের ট্রলের শিকার হচ্ছিল নিশোর ভক্তরা। এদিকে সিনেমার কাজ শুরুর পর থেকেই নাটক কিংবা ওটিটি কোনো কাজেই আর নিশোকে দেখা যাচ্ছে না। অনেকেই বলেছেন সিনেমার কাজের জন্য ছোট পর্দায় কাজ ছেড়ে দিয়েছেন এই নায়ক। তাতে করে এই এক বছর তার আর্থিক ক্ষতির পরিমাণ প্রায় কয়েক কোটি টাকা। শুধু সিনেমার জন্য নয়, তিনি তার পিক টাইমে এত বড় একটা রিস্ক নিয়েছেন, এটা সত্যিই প্রশংসার দাবিদার। সিনেমার প্রতি ভালোবাসা ও তার দর্শকদের প্রতি দায়বদ্ধতা থেকেই তিনি এই ঝুঁকি নিয়েছেন। এটাই প্রকৃত একজন শিল্পীর উদাহরণ ও ভক্তদের প্রতি ভালোবাসা। সিনেমায় তিনি আবার ভিড়ের ভেসে ফিরবেন, তাই নিজেকে সেভাবেই প্রস্তুত করেছিলেন, হয়েছেন তাইও। এবার জোড়া সিনেমা নিয়ে আসলেন সবার সামনে। সম্প্রতি আলফা I ও ভারতীয় এসভিএফ এর সঙ্গে জোড়া সিনেমার চুক্তি স্বাক্ষর করেছেন অভিনেতা Afran nisho. এদিকে শাকিব খানকে নিয়ে তুফান নামে একটি সিনেমা বানাচ্ছেন এই প্রযোজনা প্রতিষ্ঠান। কিন্তু নতুন দুই সিনেমা শাকিব খানকে বাদ দিয়ে আফরান নিশোকে চুক্তিবদ্ধ করা হয়েছে। এতেই নিশো ভক্তরা দাবি করেছেন ওস্তাদের মায়ের শেষ রাতে।